আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে Surah al- Ikhlas মুখস্থ করানো হবে। তো যারা Surah al- Ikhlas জানেন না তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে দেখুন। আশা করি Surah al- Ikhlas আপনারা শিখে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে Surah al- Ikhlas সম্পূর্ণ সহি শুদ্ধভাবে পড়ে শোনাবো। কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো বন্ধুরা, এটা হলো Surah al- Ikhlas বা কুলহু আল্লাহু আহাদ সূরা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করা যায় আপনারা Surah al- Ikhlas শিখে যাবেন। তো বলুন কুলহু আল্লাহু আহাদ। আরেকবার বলুন কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন বা পড়ুন, ইনশাআল্লাহ আপনারা সকলেই শিখে যাবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। যারা জানেন না, যারা জানে না তারা শিখে যাবে আপনার ওই একটা শেয়ারের কারণে। এই Surah al- Ikhlas-এর ফজিলত অনেক বেশি। এই Surah al- Ikhlas তিনবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ পাঠের সমান সওয়াব হয়। তো বন্ধুরা, আরেকবার বলুন কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আপনারা একটু মনোযোগ সহকারে পড়লে অবশ্যই এটা শিখে যাবেন। খুব ছোট্ট একটি সূরা, কিন্তু এই সূরার ফজিলত অনেক বেশি, অনেক অনেক বেশি। এই Surah al- Ikhlas মানে যে কোনো সময় পাঠ করা যায়। আরেকবার বলুন কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। এই Surah al- Ikhlas যারা জানেন না, জানে না তারা অবশ্যই এই ভিডিওটা দেখে তারা শিখে যাবে। তো আপনারা এই ভিডিওটি বারবার স্লো মোশন করে পড়তে থাকুন, শুনতে থাকুন, ইনশাআল্লাহ আপনিও শিখে যাবেন।